লোকসভা নির্বাচনে গোষ্ঠীদ্বন্দ্বই চাপ বাড়াচ্ছে তৃণমূল প্রার্থীর, আতঙ্কের সুর তৃণমূল প্রার্থীর গলায়। জোর হাত করে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বার্তা আরামবাগ লোকসভা কেন্দ্রের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার রেজনা গ্রামের দুই দিন আগেই চন্দ্রকোনা বিধানসভার প্রচারে এসেছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। আর সেই মিতালি বাগের গলায় এবার তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এক বার্তা শোনা গেল। মিতালি বাগ জোড়হাত করে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছেন, আমি বলি মিতালি বাগ নয়, দলাদলি নয়, দুর্নীতির পথকে পাথেয় করে নয়, আপনারা জোড়াফুল চিহ্নে মমতা ব্যানার্জিকে ভোটটা দিন। আপনারা মিতালি বাগকে পছন্দ নাও করতে পারেন, হতে পারে মিতালি বাগ আপনার পছন্দ নয়। এমনকি এদিন উনি আরও বলেন যে আমার হওয়ার ইচ্ছে ছিল হয়তো, ওনার হওয়ার ইচ্ছে ছিল হয়তো, হতেই পারে, সেই জায়গাটা ভুলে যান, মিতালি বাগকেও ভুলে যান, কেউ নয় মিতালি বাগ, হাত জোড় করে অনুরোধ করছি শুধু জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। আর মিতালি বাগের এই ভিডিও প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক সমালোচনা।
মানুষ যেটুকু ভালোবাসা দেয় সেটুকু ভালোবাসার পথকে পাথেয় করে নিয়ে আমি এগিয়ে যাই। জানি না দিদি কেন আমাকে পছন্দ করেছেন। আমি বারবার হাত জোড় করে অনুরোধ করব, আপনাদের সামনে সব বলেছেন, আমি ওনাদের মতো সুবক্তা নই। আর মাঠে ঘাটে চাষে খাটা মেয়ে তো হয়তো গুরুত্বটা আমার খুব কম। দিদি হয়তো ভেবেছেন গুরুত্ব কম নয়, আপনাদের মতো মানুষের কাছে পাঠাচ্ছেন। আমি জানি না কতটা সেটা সফল হতে পারবো। তো আমি বলি মিতালি বাগকে নয়, দলাদলি নয়, রাজনীতি নয়, দুর্নীতির পথকে পাথেয় করে নয়, আপনারা জোড়া ফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন। আমি শিডিউল কাস্ট ঘরের মেয়ে হিসেবে আপনাদেরকে অনুরোধ করছি, মিতালি বাগকে নয়। আপনার সাথে আমার মনোমালিন্য থাকতেই পারে, হতেই পারে, মিতালি বাগকে আপনারা পছন্দ নাই করতে পারেন, হতে তো পারে মিতালি বাগ আমার পছন্দ নয়, আমার হওয়ার ইচ্ছে ছিল হয়তো, আপনার হওয়ার ইচ্ছে ছিল, ওনার হওয়ার ইচ্ছে ছিল, হতেই পারে সেটা। সেই জায়গাটা ভুলে যান, মিতালি বাগকেও ভুলে যান, কেউ নয় মিতালি বাগ। হাত জোড় করে অনুরোধ করছি সবাই, শুধু জোড়া ফুল চিহ্নে ভোটটা দেন। নমস্কার।
হোয়াটসঅ্যাপে বা আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, উনি হাত জড়ো করে বলছেন হয়তো অনেকেরই টিকিট পাওয়ার ইচ্ছে ছিল। কারণ কার টিকিট পাওয়ার ইচ্ছে ছিল, কী ছিল সেগুলো আমরা জানি না। তবে উনি আজকের দিনে হতাশাগ্রস্ত, ওনার বক্তব্যের মধ্যে দিয়েই সেটা প্রমাণিত হচ্ছে বারবার। উনি রাস্তায় নামছেন, লোক হচ্ছে না, মানুষ প্রত্যাখ্যান করছে। তো তৃণমূলের দুর্নীতি আজকের দিনে মানুষের মুখে মুখে ঘুরছে, বাড়িতে বাড়িতে ঘুরছে। স্বাভাবিকভাবে প্রতিটা মানুষ তৃণমূলের দ্বারা অত্যাচারিত, নির্যাতিত, মানুষ প্রত্যাখ্যান করছে, হতাশাগ্রস্ত হয়ে আজকে হাত জড়ো করে মানুষের কাছে ক্ষমা চাইতে হচ্ছে। আর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বর কথা সেটা আমরা কেন বলবো, উনি তো নিজেই সেখানে বলছেন, টিকিটের কথা উনি নিজেই বলছেন। অতএব ওইটা ওদের ব্যাপার। আমি এটুকু বলতে পারি, মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে সেটা উনি উপলব্ধি করতে পেরেছেন এবং ওনার হার যে নিশ্চিত সেটাও উনি আজকের দিনে উপলব্ধি করতে পেরেছেন।